পশুর পেটে বাচ্চা থাকা অবস্থায় ওই পশু কোরবানি করা যাবে কি না? সবচেয়ে উত্তম হচ্ছে যে যেই পশুটা বাচ্চা আছে পেটে, ওই পশুটা আপনি কোরবানি দেওয়ার জন্যে কিনবেন না, অথবা আপনি ওই পশুটা কোরবানি দেওয়ার নিয়ত করবেন না, কারণ যেহেতু পেটে বাচ্চা আছে। কিন্তু যদি কেউ করে ফেলে অথবা কিনে ফেলে তাহলে এটা কি হবে? পেটে বাচ্চা থাকা অবস্থায় পশু কোরবানি করায় শরিয়াতে কোনো বাধা নাই, এটা জায়েজ। এছাড়া উক্ত পশুর গোস্ত খাওয়া যাবে, এমনকি রুচি হলে পেটের বাচ্চাও খেতে পারবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা উটনি, গাবি, ছাগি জবে করি এবং কখনো কখনো আমরা তার পেটে বাচ্চা পাই, আমরা ওই বাচ্চা ফেলে দিব না খাবো? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের রুচি হলে খাবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা খাবে, কারণ বাচ্চার মাকে জব করা বাচ্চাকে জব করার শামিল। যদি বাচ্চার মাকে জবা করা হয় তাহলে বাচ্চাকে জবা করা হয়ে যায়, তবে যদি বাচ্চাটা জীবিত বের হয় তাহলে তাকে আবার জবা করে নেবেন। আবু দাউদের দুই হাজার আটশো আঠাশ নম্বর হাদিস দ্বারা আমরা প্রমাণ পেলাম যে এটা বৈধ রয়েছে। পশুর পেটে যদি বাচ্চা থাকে ওই অবস্থায় যদি কুরবানি করে তাহলে তা জায়েজ, এরপরে যে বাচ্চাটা বের হয় ওটাকেও কোরবানি দিয়ে খাবে, বৈধতা রয়েছে। আর কারো যদি রুচি না হয় তাহলে তার ক্ষেত্রে ভিন্নতা রয়েছে, সে নাও খেতে পারে, বৈধতা রয়েছে। আমাদের সমাজে অনেকটি পরিবার আছে, যেমন মনে করেন যে কোনো একটা সংজ্ঞা, যেমন মনে করেন তিনশো জন লোক একটা সমাজে বাস করে। আমরা কোরবানির গোস্ত এক জায়গায় জমা করে ওই তিনশোটা ভাগ করে যেই পরিবারে যত লোক আছে ওই পারে ততটা ভাগ তাদেরকে দেই, এভাবে গোস্ত বন্টন করা জায়েজ কিনা? অর্থাৎ দেখা যায় যে অনেক সমাজ আছে সমাজতান্ত্রিক এরকম ব্যবস্থা করে, যেমন ওই সমাজে যতগুলো লোক আছে সবাই একটা মসজিদে গোস্ত জমা করে। আপনাদের এলাকায় হয় কিনা? বিভিন্ন জায়গায় দেখা যায় যে তারা সবাই গোস্তগুলো নিয়ে মসজিদে জমা করে, এরপরে জমা করার পরে ওইখান থেকে ভাগ ভাগ করে তারা যারা দরিদ্র তাদের কাছে পৌঁছিয়ে দেয়। এমনটা জায়েজ আছে কিনা? এইরূপ কোনো বিধান শরিয়াতে নাই, এরকম বৈধতা শরিয়াত দেওয়া হয় নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা নিজেরা খাও, যারা চায় না তাদেরকে খাওয়াও এবং যারা নিজেদের প্রয়োজন পেশ করে তাদেরকে খাওয়াও। সূরা হাজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। অতএব কুরবানি দাতাগণ স্ব স্ব কুরবানির গোস্ত এক তৃতীয়াংশ এক স্থানে জমা করে মহল্লায় যারা কুরবানি করতে পারেনি তাদের তালিকা করে সুশৃঙ্খলভাবে তাদের মধ্যে বিতরণ করবেন এবং প্রয়োজনে তাদের বাড়িতে পৌঁছে দেবেন। বাকি এক তৃতীয়াংশ ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করবেন। অর্থাৎ যিনি কুরবানি করবেন দায়িত্বটা তার, তিনি নিজের জন্য যতটুকু ভাগ করে রেখেছেন তার নিজের জন্য রেখে দেবেন, আর আত্মীয় স্বজনের জন্য যা, এটা তার নিজের দায়িত্ব, সে আত্মীয় স্বজনের কাছে পৌঁছিয়ে দেবেন। আর যেই ব্যক্তি নিজে কোরবানি করেছেন তার আরেকটা দায়িত্ব, যারা গরিব মিসকিন তাদের কাছে পৌঁছিয়ে দেবেন। যদি তারা আপনার বাড়িতে আসে তাহলে তাদেরকে দিয়ে দিবেন, অথবা তারা যদি না আসে তাহলে তাদের বাড়িতে পৌঁছিয়ে দেবেন। কিন্তু এইরকম বৈধতা নাই যে এক জায়গায় জমা করে তারপরে ভাগ বন্টন করে ওই জায়গায় থেকে আপনারা দিয়ে দেবেন, এরকম বৈধতা শরিয়ত দেয় নাই। অনেকে ইখতিলাফ করেছে, আল্লাহ আলাম। কোরবানির দিন সালাতের পূর্বে না খেয়ে থাকা এবং কুরবানির পর কলিজা দ্বারা ইফতার করাটা কি সুন্নাত? উত্তর হচ্ছে, কোরবানি দাতার জন্য ঈদের দিন কোরবানির গোস্ত খাওয়ার পূর্ব পর্যন্ত না খেয়ে থাকা সুন্নাত, অর্থাৎ ঈদুল আজহায় এটাই সুন্নাত। আর ঈদুল ফিতরের দিন আগে সে খাবে, হালকা কিছু খেয়ে তারপরে সে যাবে। কিন্তু ঈদুল আজহার দিন হচ্ছে সে না খেয়ে যাবে, অর্থাৎ সে ঘুম থেকে উঠবে কিন্তু কিছু খাবে না, সে না খেয়ে মসজিদে যাবে, সলাত আদায় করবে, খুতবা শ্রবণ করবে, অতঃপর বাসায় আসবে, তারপরে সে ওই যেই পশু কুরবানি করবে তার কলিজা দিয়ে সে খাবে, এটা হচ্ছে সুন্নাত। এবার প্রশ্ন হলো, কলিজা তো একটা হয়, তাহলে কি সবাই কেমনে খাবে? জি না, আপনি গোস্ত খাবেন, আপনি ওই কুরবানির গোস্ত দিয়ে আপনার ইফতার করবেন, বা ওই গোস্ত দিয়ে আপনার ওই ওইটুকু সিয়াম যতটুকু বিরত থেকেছিলেন তা ভঙ্গ করবেন, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। ইবনে মাজাহ এক হাজার সাতশো ছাপ্পান্ন, তিরমিজি পাঁচশো বিয়াল্লিশে রয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির গোস্ত খেতেন আর আগে না খেয়ে থাকতেন, আহমদের তেইশ হাজার চৌত্রিশ নম্বর হাদিস। এবং বাইহাকির বর্ণনা এসেছে, নির্দিষ্টভাবে কলিজার কথা এসেছে, তবে এই হাদিসটাকে কেউ কেউ জয়ীব বলেছেন। অতএব কুরবানির গোস্ত দিয়েই ইফতার করাটা সুন্নাত। আগে আপনি না খেয়ে যাবেন, ঈদুল আজহার দিন আপনি আসবেন, কুরবানি করবেন, অতঃপর তার গোস্ত দিয়ে আপনি ইফতার করবেন, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নাহ আমল করার, পালন করার তৌফিক দান করুন। সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা, বৈধ আছে কিনা, এই বিষয়টা খুব ইখতিলাফপূর্ণ একটা মাসালা। মক্কায় যে নিয়মে কুরবানি দেওয়া হয় একই নিয়মে স্বগৃহে অবস্থানকালেও কুরবানি দেওয়া যাবে। অর্থাৎ মক্কায় যেমন একটি গরুতে সাতজন শরিক হতে পারে, তেমনি বাড়িতে বসে কুরবানি দিলেও সাত ব্যক্তি বা পরিবার শরিক হতে পারবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এক সফরে ছিলাম, অতঃপর কুরবানি এলো, সুতরাং আমরা গাভীতে সাতজন এবং উটে দশজন শরিক হলাম। এবার আপনি যদি বলেন যে এই হাদিসটা তো সফরের সাথে খাস, তাহলে এটা শুধু সফরের ক্ষেত্রেই বৈধতা রয়েছে, এরপরে আর বৈধতা নাই, তাহলে ইসলামের অনেক বিষয় বাদ হয়ে যাবে। কারণ সফরের ক্ষেত্রে অনেক ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু মুকিম অবস্থায় তার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু সেটাও কিন্তু মুকিম অবস্থায় করার বৈধতা রয়েছে। এই জন্য সবচেয়ে অনেকেই মনে করতে পারেন যে এই হাদিস থেকে তো মনে করতে পারেন যে ভাগাভাগির ব্যাপারটা তো কেবল সফরের সাথে, কিন্তু ওই হাদিসে তো ঘটনা বর্ণনা করা হয়েছে, কোনো শর্ত তো বর্ণনা করা হয়নি। তাছাড়া ইবনে আব্বাসের ওই ঘটনা কোনো আম সফরের ছিল না, বরং তা ছিল হজ সফরের, অর্থাৎ মক্কায় কোরবানির। যেহেতু ইবনে আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি সফরে ছিলেন কেবল বিদায় হজে, ইতিপূর্বে তিনি নিজ পিতার সঙ্গে মক্কা বিজয় পর্যন্ত বসবাস করেছেন, অতঃপর তিনি কোনো যুদ্ধেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হননি, কারণ তিনি সাবালক ছিলেন না। ফাতোয়া ইবনে তাইমিয়ায় এই ব্যাপারটা এসেছে। সুতরাং ওই হাদিসে সফরের কোনো কথা সাধারণ সফর মুসাফিরের কথা নয়, ওই হাদিসে বর্ণিত হয়েছে হজ সফরে কুরবানির বিধান, আর ওই বিধানই গৃহবাসীর জন্য হবে। ইবনে হাজম রহিমাহুল্লাহ উনি বলেছেন যে লাইস সফরে কুরবানিতে ভাগাভাগি বৈধ বলেছেন, অথচ এই নির্দিষ্টকরণের কোনো অর্থ হয় না, অর্থাৎ স্বগৃহে অবস্থান করলেও কোরবানিতে ভাগাভাগি করতে পারবে, জায়েজ রয়েছে। এবার প্রশ্ন হলো উত্তম কোনটা? আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন উত্তম কোনটা, তাহলে উত্তম হচ্ছে একা দেওয়া, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে একটা পশু কোরবানি করেছিলেন, ছাগল, খাসি। তাহলে আপনি নিজের পক্ষ থেকে একটা কোরবানি করবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। তবে জায়েজ রয়েছে, সাতজন ভাগে কোরবানি দেওয়া জায়েজ রয়েছে, এটাই সালাফদের অভিমত। সমস্ত সালাফ আমাদের দেশে কয়েকজন ছাড়া, কয়েকজন আলেম ছাড়া, আমি নাম বলবো না, কয়েকজন ছাড়া পৃথিবীর সমস্ত আলেম, এমনকি সাহাবিদের পরে, তাবিদের পরে, তাবে তাবিদের পরে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, অতঃপর যত বিদ্বান রয়েছে, ইবনু তাইমিয়া, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া, বিন বাজ, শাইখ উসাইমিন, আলবানী রহিমুল্লাহ, কেউ দ্বিমত করেন নাই। সবাই বলেছেন যে সাত ভাগে দেওয়া যাবে। ইদানিংকালে আমাদের দেশে দুই একজন আলেম তারা বলছেন যে দেওয়া যাবে না, তারা বৈধ নাই। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে একা দেওয়া, সাত ভাগে দেওয়া জায়েজ রয়েছে।